আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা নাস্তার জন্য বানিয়েছি পাস্তা নুডলস, একসাথে রান্না করেছি সবজি দিয়ে। খেতে কিন্তু খুবই মজা, অবশ্যই আপনারা একবার এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। তো প্রথমে আমি এখানে তিন রকমের পাস্তা আছে, তো এখানে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে নুডলসটাও আমি সিদ্ধ করে নিয়েছি। আর হচ্ছে গাজর, আলু, চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা অল্প অল্প, আর হচ্ছে ম্যাগি নুডলসের প্যাকেট। তো এই তো প্রথমে আমি তেল আর পেঁয়াজ কাঁচামরিচ একদম বেশি করে দিয়েছি, দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নেব সময় নিয়ে। তো নুডলসে কিন্তু তেলটা একটু বেশি লাগে, তো আমি কিন্তু তেলটা একটু বেশি দিয়েছি। তো এই তো দেখুন, দেখতে দেখতে কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। অবশ্যই আপনারা একটু আদা রসুন বাটা দিবেন, তাহলে কিন্তু ভালোই লাগে। তো এই নুডলসটা কিন্তু রান্না করাটা আমি শিখেছি আমার ননাসের থেকে। তো আমার ননাস কিন্তু খুব মজা করে নুডলসটা রান্না করে, তো ওনার কাছ থেকেই শেখা এই নুডলস রান্নাটা। তো দেখুন এখন কিন্তু আমি চিকেনটাও দিয়ে দিছি। চিকেনটা দিয়ে আমি একটু সময় নিয়ে একটু ভেজে নেব। তো দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এখন আর ভাজবো না, এখন সব ধরনের উপকরণ অল্প অল্প করে দিয়ে দিব, কারণ সবজিগুলো আছে এগুলো রান্না করতে করতে চিকেনটাও পরিপূর্ণভাবে রান্না হয়ে যাবে। তো আমার ফ্রিজে মটরশুঁটি ছিল, তো মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। তো সবজি নুডলসে কিন্তু মটরশুঁটি দিলে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি মটরশুঁটিটা ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। তো তারপর দিয়ে দিব হচ্ছে গাজর আর আলু। তো গাজর আর আলুটা দিয়ে আমি এখন ভালো করে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। এখানে আপনারা চাইলে ক্যাপসিকাম আর হচ্ছে বরবটিটাও অ্যাড করতে পারেন, দিলে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমার ছিল না তার জন্য আমি আর দিইনি। তো এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু আমার সবজিটা একটু বেশি, পাস্তা নুডলসটা একটু বেশি, তার জন্য একটু বেশি করে আমি লবণটা দিয়ে দিছি। তো দিয়ে এখন একটু সময় নিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো এই তো দেখুন দেখতে দেখতে কিন্তু আমার সবজিটাও ভাজা হয়ে গেছে, আলু আর গাজরটাও কিন্তু একদম পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, একদম হালকা সিদ্ধ করলেই হবে। তো এখন আমি সাইড করে নিয়ে তেলটা এক সাইডে এনে এখন ডিম দুইটা ভেজে দিব। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশিও ডিম দিতে পারেন, কোনো সমস্যা নেই। ডিম যত বেশি দিবেন নুডলস খেতে কিন্তু তত ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু ডিমটা এভাবে ভেজে নিচ্ছি, যেহেতু আমার সময় কম, শর্টকাট, তার জন্য আমি এভাবে ডিমটা ভেজে নিচ্ছি। তো এভাবে ডিম ভাজলে কিন্তু কোনো সমস্যা হয় না, কোনো কিছুই না, খুবই তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে কিন্তু ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন আমি ডিম আর নুডলসটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো দেখুন এখন আমি নুডলস আর পাস্তা একসাথে দিয়ে দিছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
পাস্তা নুডলসে আপনারা যত বেশি ম্যাগি মশলা দিবেন ততই কিন্তু ভালো লাগে। তো এখন আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে সবগুলো ভালো মতো মিশে যায়। তো এখানে আমি এই তো বড় চামচের 4 চামচ হচ্ছে সস দিচ্ছি। তো অবশ্যই কিন্তু সসটা দিবেন, সসটা দিলে কিন্তু ম্যাগির অন্যরকম একটা স্বাদ এসে পড়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে কিন্তু আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমার নুডলসটা একটু বেশি। তো এই তো বড় ম্যাগি মশলার যে প্যাকেটটা, এগুলো হচ্ছে আমি 5টা প্যাকেট দিয়েছি। পাস্তার মশলা দিয়েছি 3 প্যাকেট দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এই তো দেখুন আমি কিন্তু ভালো করে সবগুলো একটু সময় নিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে ভালো করে ভেজে নেব। এই তো দেখুন আমার পাস্তা নুডলসের ফাইনাল লুক, খেতে কিন্তু খুবই মজা। অবশ্যই কিন্তু আপনারা একবার বাসায় বানিয়ে খাবেন। তো আমি কিন্তু এক কড়াই ভরে রান্না করেছি বেশি করে, কারণ আমাদের বাসায় সবাই এই নুডলসটা খুবই পছন্দ করে, সবাই কিন্তু একটু বেশি বেশি করে খায়। আমি এখানে একটু সস নিয়ে তারপর নুডলসটা খাচ্ছি, খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।